আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত দর্শক দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের চার তারিখ বিকালবেলায় ভিডিও করছি প্রকৃতি যদি প্রশান্ত থাকে মহান আল্লাহরবুল আলমী যদি তার সময়ের যে চাকা এই বাংলাদেশের ক্ষেত্রে স্বাভাবিকভাবে তিনি পরিচালনা করেন কোনোরকম দুর্ঘটনা না ঘটে মানুষ যা আশঙ্কা করছে সে আশঙ্কার কোনো কিছু যদি না হয় তাহলে ফেব্রুয়ারি মাসে বারো তারিখ মানে আজ থেকে মাত্র সাত দিন পর দেশে একটা সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন অদ্ভুত জটিল একটি নির্বাচন নির্বাচন একই সঙ্গে গণভোট নির্বাচন একই সঙ্গে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি এই নির্বাচন একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই আগস্ট সনদের যে বাস্তবায়ন সেই বাস্তবায়নের ম্যাগনাকাটা কোনটি আগে জুলাই সনদ আগে হানা ভোট আগে সংবিধান সংশোধন আগে নাকি সংসদ গঠন করে সরকার গঠন আগে এগুলো নিয়ে রাজনৈতিক দল যারা স্টেক হোল্ডার রয়েছেন তারা এখন পর্যন্ত কোনো প্রশ্ন করছেন না ওদিকে যারা নির্বাচনের আয়োজক তারা স্পষ্ট বলে দিয়েছেন যে এই এই কাজ আগে সমাপ্ত করতে হবে তারপর সরকার গঠন কিংবা তারপর পার্লামেন্ট মেম্বারদেরকে শপথ গ্রহণের পরে যে ক্ষমতা দেয়া হয় তাদেরকে পার্লামেন্ট অধিবেশন সেই জিনিসগুলো হবে মূল ব্যাপার হলো যে পুরো নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন পক্ষ বিপক্ষের যে কথাবার্তা সেই কথাবার্তার কারণে নানারকম আতঙ্ক ছড়িয়ে পড়ছে আর এই কারণে নির্বাচনের মাত্র সাত দিন আগেও কোথাও কোনো স্বস্তির বাতাস নেই আজকে যখন এই ভিডিওটি করছি তখন জনাব তারেক রহমান সাহেব খুলনাতে নয় মানে বরিশালে তিনি তার সমাবেশ করলেন তো বরিশালের যে বেল পার্ক নাম করা রাজনৈতিক ময়দান সেখানে তিনি বক্তব্য দিয়েছেন আর তার বক্তব্যের মধ্যে একটি কথা এসছে যে তিনি গুপ্ত সংগঠন স্পষ্টতই যে আমার শিবিরকে লক্ষ্য করে বলেছেন যে তারা গোপনে দুই নম্বর বা নকল ব্যালট এবং নকল সিল ব্যালটে সিল মারা যে সিল এটি তৈরি করছে তাহলে বোঝার চেষ্টা করুন যে বিএনপি নির্বাচন নিয়ে কি চিন্তা করছে কী আতঙ্ক তার মধ্যে কাজ করছে অন্যদিকে জামাত সরাসরি কোনো কনসপিরেসি থিওরিতে তারা যাচ্ছে না তারা কেবলমাত্র বিএনপিকে টার্গেট করে যেটা বলার চেষ্টা করছে যে বিএনপি যেভাবে সুখ স্বপ্ন দেখছে নির্বাচনে জয়লাভ করার সেই ব্যাপারে জনগণকে সতর্ক করার জন্য জামাত বলার চেষ্টা করছে যে তারা অতীতে যখন ক্ষমতায় ছিল দু হাতে টাকা রোজগার করেছে চাঁদাবাজি করেছে জুলুম করেছে জাহেলি পরা করেছে জালেম হয়েছে আর গত সতেরো মাসে বাংলার যত অনাস সৃষ্টি পথে ঘাটে মাঠে সব বিএনপি করেছে ক্ষমতায় না গিয়ে তারা যদি এই কাজ করে ক্ষমতায় গেলে তারা কি করবে কাজেই তাদেরকে ভোট দেবেন না আমাদেরকে ভোট দিন এই যে প্রচার এবং প্রফাগান্ডা সেই প্রফাগান্ডার মধ্যে আওয়ামী লীগ নেই শেখ হাসিনা নেই আওয়ামী লীগের ভোটও নেই অনেকে অবশ্য চেষ্টা করছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে প্রলুব্ধ করার জন্য মির্জা ফখরুল থেকে শুরু করে অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন যাদের এলাকাতে নির্বাচনের ময়দানে বেশ প্রতিযোগিতার একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে আওয়ামী লীগের ভোট অপরিহার্য হয়ে পড়েছে কিন্তু আমার জানা মতে হাতে গুণ চার পাঁচটি বা আট দশটি সংসদীয় আসরে বিএনপির যে প্রার্থী সে জয়ের ব্যাপারে বা পরাজয়ের ব্যাপারে ভীত সন্ত্রস্ত বাকি যারা আছে সবাই নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে ফলে তারা মনে করছে যেখানে আওয়ামী লীগের ভোট দরকারই নেই তারা এমনি হেসে খেলে বিজয়ী হবে তো সেই ক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে বারো তারিখে যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হচ্ছে সেখানে আসলে কী হতে পারে প্রথমত কী হতে পারে আবার যে বক্তব্য আমি আবার যে সিক্স সেন্স দিয়ে যেটা চিন্তা করছি সেটা আবার আপনাদেরকে একটু স্মরণ করাই দেয় যে কথাগুলো গত সতেরো মাসে বলেছি সেটি হলো যে নির্বাচন চমৎকারভাবে অনুষ্ঠান করানোর জন্য একটি রাষ্ট্রের যে শক্তি দরকার সামর্থ্য দরকার আইন যে উন্নতি দরকার প্রশাসন যন্ত্রের যে তাগত দরকার এটি এখন বলতে গেলে শূন্যের কোঠায় এখানে সব কিছুই চলছে সুন্দরভাবে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে আর যদি পরিস্থিতি অস্বাভাবিক হয় এ রাষ্ট্রে সমাজে আপনাকে আশ্রয় দেওয়ার প্রশ্রয় দেওয়ার আপনাকে রক্ষা করার কোনো উপসর্গ নেই এখানে ডক্টর মহতি ইনুস থেকে শুরু করে একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর একজন অসহায় মানুষ মবের কবলে পড়লে বা যে কোনো বিরূপ পরিস্থিতিতে পড়লে তিনি অসহায় হয়ে পড়বেন আইজি সাহেব সেনাপ্রধান থেকে শুরু করে প্রধান বিচারপতি কেউ নিরাপদ নন এই বাংলায় এরকমই একটা আনের শাসন তো এই আইনের শাসনের অবস্থার দিকে বিবেচনা করলে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হওয়াটা নিঃসন্দেহে এতটা অসম্ভব একটা বিষয় যেটি একটা সুয়ের পেছন দিয়ে যদি উঠ ঢুকানো হয় সেরকম এই কথাটা গত সতেরো মাস ধরে বলে আসছে দ্বিতীয়ত যেটা আছে যে যদি এই নির্বাচন হয় নির্বাচন হয় এত কিছুর পরে নির্বাচন হয় একটি দুর্বল ঝুলন্ত পার্লামেন্ট দুর্বল সরকার সেই সরকারের উপরে অসংখ্য চাপ অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক চাপ এবং সেই চাপ মোকাবেলা করে সেই সরকার ছয় মাস সুস্থভাবে সরকার পরিচালনা করবে এটা কোনো রাজনীতিতে অলৌকিকত্ব ঘটার সম্ভাবনা নেই মানে এখন নির্বাচন হওয়াটার ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ সম্ভাবনা থাকে নির্বাচনে করে যে সরকার আসবে তাদের পক্ষে এই বাংলায় একটি সরকার পরিচালনা করা সেই বিন্দু পরিমাণ সম্ভাবনাও থাকে না এটি হলো বাস্তবতা কিন্তু তারপরে হচ্ছে কেন হচ্ছে এর কারণ হল আপনাকে যদি চট্টগ্রামে যেতে হয় আপনাকে হাইওয়ে দিয়ে যদি যেতে হয় তাহলে আপনাকে কুমিল্লা পার হতে হবে দাউদকান্দি দাউদকান্দি কুমিল্লা ফেনি হাইওয়ে দিয়ে এই জায়গাগুলো স্টেশনগুলো পার হতে হবে নৌপথে যেতে হলে আপনাকে অনেকগুলো স্টেশন পার হতে হবে আমাদের যে সময় এটা তো থেমে থাকে না গত পনেরো বছরে নয় স্বাধীনতার পরে আমরা যে ভুলগুলো করেছি প্রত্যেকটা ভুলের দায় আমাদের এই জনগণকে পোহাতে হয়েছে এবং যারা অন্যায় করেছেন সিঙ্গাল একজন লোক আপনি খুঁজে পাবেন না যে পৃথিবীতে রাজনীতির অঙ্গনে অন্যায় করেছেন সেটা উনিশশো চুয়ান্ন থেকে আজ অবধি আর সেটার দায় পরিশোধ করেননি দুর্ভোগ দুর্দশা পোহার নি এরকম কোনো সিঙ্গাল লোক নেই কাজেই অতীতে যারা অন্যায় করেছেন সেটা একাত্তরে জামাত কিংবা বিভিন্ন সময় রাষ্ট্র থেকে বিএনপি সে দায় মোশন না করা পর্যন্ত কখনই তাদের কপালে ভালো কিছু জুটবে না এটা হলো প্রকৃতির নিয়ম দ্বিতীয় নিয়ম হলো একবার যদি রাজনীতি থেকে ব্যাকফুটে যে চলে যায় সামনে আসার সম্ভাবনা নেই বললেই চলে সব জিনিস পুনরায় রিভিল করা যায় কিন্তু রাজনীতির ক্যারিয়ারে রিভিল করা যায় না কখনও কখনও পিপিলিকার পাখা হয় মরিবার তরে কখনো কখনও কিছু কিছু পিপিলিকা বের হয়ে আসে গর্ত থেকে পাখা গজায় মূলত মানে আবার জ্বলে পড়ে অঙ্গার হওয়ার জন্য রাজনীতির ময়দানে যখন অস্বাভাবিক কোনো কিছু ঘটে একেবারে যেটিকে বলা হয় উত্তপ্ত কোনো কিছু ঘটনা ঘটে তখন অনেকগুলো মানুষ সুযোগ সন্ধানী মানুষ সামনে এগিয়ে আসে অতীতের যারা পাপি তাপি তারাও সামনে চলে আসে মনে করে যে আমরা এখন অন্যায় করিনি অন্যায় যদি করতাম তাহলে লোকজন এত তালি দিচ্ছে কেন এই মানুষগুলো বের হয়ে আসে আসার পর যখন এই উত্তপ্ত অবস্থা থাকে না মুহূর্তের মধ্যে সব কুল হয়ে যায় সঙ্গে সঙ্গে এই সমাজ রাষ্ট্র দেশকাল তাদেরকে একেবারে টুটি চেপে ধরে ফলে সমাজ একেবারে ক্লিন হয়ে যায় আর নতুন একটি সমাজ গড়ে ওঠে এটাই মহাকালের ইতিহাস আমরা সম্ভব হতো শেখ হাসিনার পতনের ফলে আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে হারিয়েছি এর বাইরে অন্য যারা দুর্বৃত্ত ছিল যারা দুর্ভোগ দুর্দশা ভোগ করেছেন বিভিন্ন সময় আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছিলেন তবা করার ভালো হওয়ার তারা কতটুকু তবা করেছেন কতটুকু ভালো হয়েছেন গত সতেরো মাসে আপনারা হাড়ে হাড়ে তের পেয়েছেন যাদেরকে আমরা মজলু মনে করতাম তারা যে জালেম হলে কতগুলো জালেম হতে পারে গত সতেরো মাসে আমরা সেটা দেখেছি কাজেই এক্ষেত্রে প্রকৃতির যে নিয়ম সেই নিয়ম হলো সময়ের বিবর্তনে এই যে নতুন যারা জালেম হিসাবে দেখা দিয়েছে নতুন যারা অত্যাচের এই হিসাবে অভিষিক্ত হয়েছে তাদেরকে আরেকটি প্রকৃতিক বা প্রাকৃতিক শিক্ষা দেওয়ার জন্য প্রকৃতি প্রস্তুত হয়ে আছে তো দিক যদি আপনি বিবেচনা করেন বারো তারিখ বারো তারিখ অবশ্যই তো আমাদের জীবনে আসবে কিভাবে আসবে একমাত্র আল্লাহরবুল আলামিন জানে কিন্তু যদি নির্বাচনের যে স্বাভাবিক গতি এই গতি অনুযায়ী চলে তাহলে আপনি আমাদের দেশে যেটি হয় হঠাৎ করে একটা ঘটনা ঘটে যেমন আমাদের আবু সাইদের হত্যাকাণ্ড মুগ্ধর হত্যাকাণ্ড হাদি হত্যাকাণ্ড পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছিল চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এরকম অদ্ভুত অস্বাভাবিক নির্মম নিষ্ঠুর কোনো ঘটনা যদি পুরো জাতিকে নাড়িয়ে না দেয় তাহলে বারো তারিখের পথে যেতে আমাদের বাধা কোনো পথে বাধা আসবে না আমরা এমন একটা জাতি আমরা ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে পারি না ফলে কোনো সমস্যা আসার সঙ্গে সঙ্গে আমরা সেটার সঙ্গে আত্মসমর্পণ করি কমপ্লাই করি যারা অতীতের শাসক তারা সবাই ক্ষমতা ছাড়ার পূর্ব মুহূর্তে বড় বড় কথা বলেছেন এরশাদ সাহেব বলেছেন বেগম জিয়া বলেছেন তারেক রহমান সাহেব বলেছেন শেখ হাসিনা বলেছেন এভরিবডি ময়নু আহমেদ বলেছেন কিন্তু ক্ষমতা যখন ছেড়ে দিয়েছেন তাদের আর কাউকে পাওয়া যায় নাই বড় বড় কথা বলা যায় একমাত্র শেখ হাসিনা দেশের বাইরে আছেন বড় বড় কথা বলেছেন বাংলাদেশে থাকলে কিভাবে কথা বলতেন এটা দেখার বিষয় এনিওয়ে এখন যেটা হচ্ছে যে যদি সবকিছু স্বাভাবিকভাবে থাকে তাহলে বারো তারিখ একটি নির্বাচন হবে সেই নির্বাচন উৎসববিহীন এর কারণ হলো বারো তারিখ পর্যন্ত যদি শান্তিপূর্ণভাবে যাওয়া যায় বারো তারিখে কোনো অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে না এখন যদি সত্যভাবে সব কিছু আমরা গ্রহণ করি যে কয় পার্সেন্ট ভোট আসছে যারা যত ভোট পেয়েছে এটা সঠিকভাবে ঘোষণা করার চেষ্টা করি কম আসলে কম বেশি আসলে বেশি সৎ থাকার চেষ্টা করি আশা করি সমস্যা হবে না কিন্তু যদি ম্যানুপুলেট করার চেষ্টা করা হয় ফাইভ পার্সেন্টকে বাড়িয়ে পঞ্চাশ পার্সেন্ট করার চেষ্টা করা হয় কোনো প্রার্থী যদি এখানে ভোট ম্যানুপুলেশন করার চেষ্টা করেন বা সামগ্রিকভাবে সেন্ট্রাল কোনো বিধি ব্যবস্থার মাধ্যমে ভোট ম্যানিপুলেশন করার চেষ্টা করা হয় তাহলে নির্বাচনের দিন সারা বাংলাদেশ অশান্ত হয়ে পড়বে এবং এটি নিয়ন্ত্রণ করা যাবে না এটি হাদি হত্যাকাণ্ডের মতো যে একটা সেন্টিমেন্ট তৈরি করেছিল আগুন তৈরি করে দিয়েছিল সারা বাংলায় ওইরকম একটা আগুন তৈরি হয়ে যাবে নির্বাচনের দিন যদি বললাম কিন্তু যদি সঠিক পথে থাকে এটা বাঙালি সাধারণত শান্তিপ্রিয় তারা এই গাজে যাবে না তেরো তারিখ বারো তারিখ রাতে নর্মালি যেটা হচ্ছে বারো তারিখ রাত পর্যন্ত সবাই অপেক্ষা করবে তেরো তারিখ সকাল পর্যন্ত মানুষ অপেক্ষা করবে না ভোটের ফলাফল যদি দিয়ে দেওয়া হয় যারা বিজয়ী হবে তারা বিজয় মিছিল করবে তাদের বিজয় মিছিল বন্ধ করা যাবে না আর যারা পরাজিত হবে তাদেরকে পালাতে হবে বড় কথা বলতে পারবে না এর কারণ হলো যে তেরো তারিখে এই বাংলায় পরাজিতদেরকে আশ্রয় দেওয়ার প্রশ্রয় দেওয়ার কোনো লোভ থাকবে না গত সতেরো মাসের যে কর্মকাণ্ড পরস্পরের প্রতি ক্ষোভ ক্রোধ যা জমা হয়েছে তেরো তারিখে বিজয়ী পক্ষ তার প্রতিপক্ষের ওপর সেগুলো ঢালার চেষ্টা করবে যদি না এখানে আল্লাহ বিশেষ ব্যবস্থা না নেন দ্বিতীয়ত যে বিষয়টি তেরো তারিখে আশঙ্কা করা হচ্ছে যে কোনো কারণে যদি টেকনিক্যাল কারণে ভ মানে ভোটের যে ফলাফল এই ফলাফল ঘোষণা করতে দেরি হয় ডক্টর মহত ইনুসের সরকার যদি কোনো সিদ্ধান্ত দিতে গরিমসি করেন ইলেকশন কমিশন যদি তার সেই আয়রনম্যানশিপ না দেখান সেনা প্রধান যদি তার যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা প্রদর্শন না করেন তাহলে তেরো তারিখে যে কি হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাই